হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে যে প্রসঙ্গটি নিয়ে বলতে চলেছি, প্রসঙ্গটি মনোযোগ সহকারে শুনবেন, চোখ বন্ধ করে শুনবেন। আজকের এই প্রসঙ্গটা শুনলে ভগবানের জন্যে আপনাদেরও চোখে জল আসবে, আপনারাও ভগবানের যে উপস্থিতি তা অনুভব করতে পারবেন। ভগবান স্বয়ং নিজের দাঁত দিয়ে ভক্তের পায়ে ফুটে যাওয়া যে কাঁটা তা বার করলেন। এটি শুনে আমাদের কিরম অদ্ভুত লাগছে যে ভগবান স্বয়ং দাঁত দিয়ে ভক্তের পায়ে কাঁটা বার করলেন। হ্যাঁ বন্ধুরা, ভগবান যেমন সত্য, তার প্রতিটি লীলাও তেমন সত্য। প্রথমে যখন সুদামা দ্বারকায় গিয়ে উপস্থিত হয়, ক্ষণিকের জন্যে তাকে প্রথমে অন্দরমহলে ঢুকতে দেওয়া হয়নি। বাইরে যারা পাহারাদার ছিলেন তারা সুদামাকে বাধা দিয়েছিলেন যাতে সুদামা না ভেতরে ঢুকতে পারে। সুদামা তখন ওখান থেকে দাঁড়িয়ে কৃষ্ণ চিৎকার করেছিলেন। আর ভগবান তিনি তার সবচেয়ে প্রিয় ভক্তের আওয়াজ শুনতে পাবেন না তা তো হয় না। তিনি তো এমনিই অন্তর্যামী, কার অন্তরে কি চলছে ভগবান সব জানেন। ভগবান তখন ঊর্ধ্বশ্বাসে ভেতর থেকে ছুটে আসেন, এসে দেখেন বাইরে তার সবচেয়ে প্রিয় ভক্ত, তার সবচেয়ে প্রিয় সখা সুদামা দাঁড়িয়ে আছে। ভগবান দৌড়ে এসে সুদামাকে তার বুকে জড়িয়ে ধরেন এবং বলেন, সুদামা তুমি এসছো? আজ আমি বড়ই আনন্দিত সুদামা, অনেকদিন পর তোমার সাথে দেখা হলো। আমি মনে মনে করছিলাম যে তোমাকে যদি একটু দেখতে পাই, তোমার জন্য আমার অন্তরটা বড় কাঁদছিল সুদামা। আজ তুমি এসছো, আমি যে বড় খুশি সুদামা, আমি যে বড় আনন্দিত। আমি তোমাকে যা প্রকাশ করতে পারবো না, তোমাকে যা বলে বোঝাতে পারবো না। তা সুদামা, তুমি আমার কাছে এসছো, তোমার কোনো কষ্ট হয়নি তো সুদামা? সুদামা কখনো ভগবানকে নিজের কষ্টের কথা বলতেন না, সবসময় ভগবানের কাছ থেকে নিজের কষ্টটা লুকাবার চেষ্টা করতেন। কারণ পাছে যদি তার প্রিয় সখা কষ্ট পায়, পাছে যদি তার আরাধ্য তার ভগবান দুঃখ পায়, সেই জন্যে সুদামা তার জীবনের কোনো দুঃখের কথা ভগবানের সামনে প্রকাশ করতেন না। যখনই ভগবান জিজ্ঞেস করতেন, সুদামা তুমি ভালো আছো? সুদামা বলতেন, হ্যাঁ ভগবান, আমি খুব ভালো আছি, আমি খুব আনন্দে আছি, কারণ তুমি আমার কাছে আছো। কিন্তু ভগবান তিনি তো অন্তর্যামী, তিনি সব জানেন।
সেরমই যখন সুদামাকে ভগবান জিজ্ঞেস করলেন যে সুদামা, তোমার আসতে কোনো কষ্ট হয়নি তো? সুদামা বললেন, না ভগবান, আমার কোনো কষ্ট হয়নি, আমি দিব্যি হেঁটে হেঁটে এসছি, আর তাছাড়া তোমার কাছে আসছি তোমার সাথে দেখা করতে, কষ্ট হবে কেমন করে কানাই? সুদামা ভালোবেসে ভগবানকে কানাই বলে ডাকতেন। তখন ভগবান বলে ওঠেন, সুদামা, তোমার ওই ঝোলাতে কি কি আছে আমাকে দেখাও, আমি দেখতে চাই। তুমি এতদিন পরে আমার সাথে দেখা করতে এসছো, তুমি আমার জন্য কি এনেছো সুদামা, আমাকে দেখাও। সুদামা তখন বলেন, আমি তোমার জন্য কি আনতে পারবো কানাই, আমার যে কোনো যোগ্যতা নেই তোমার জন্য কিছু আনার। তখন ভগবান বলেন, সুদামা, তোমার ঝোলার মধ্যে যা আছে আমি সেটাই চাই, আমি ওটা দেখতে চাই সুদামা, তুমি আমাকে এক্ষুনি দেখাও। আমার প্রিয় বন্ধুটি, তুমি দয়া করে আমাকে দেখাও তোমার ঝোলায় কি আছে। বলে ভগবান সুদামার হাত থেকে সুদামার সেই ঝুলিটি কেড়ে নেন এবং ঝুলিটি খুলে দেখেন তার মধ্যে একটু চিড়ে আছে। তখন ভগবান খুব খুশি হন, খুব আনন্দিত হন, হয়ে বলে ওঠেন, সুদামা, তুমি আমার জন্যে চিড়ে এনেছো, বাহ সুদামা বাহ, আমার মনটা ভরে গেল সুদামা, আজকে মনটা ভরে গেল আমার। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ যখন সুদামার সেই ঝুলির থেকে চিড়েগুলো বার করলো, দেখলো চিড়েগুলো একটু ভিজে গেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে জিজ্ঞেস করলেন, সুদামা, তোমার এই চিড়েগুলো ভেজা কেন? পাছে আমার খেতে কষ্ট হয় সেই জন্য তুমি আগে থেকে ভিজিয়ে এনেছো? তখন সুদামা মাথা নিচু করে ক্রন্দন করতে থাকে। তখন ভগবান বলে ওঠে, সুদামা, তুমি কাঁদছো কেন সুদামা? কি কষ্ট তোমার অন্তরে, আমাকে বলো, তোমার অন্তরে কি কষ্ট? তখন সুদামা মাথা নাড়িয়ে বলে, কানাই, আমার অন্তরে কোনো কষ্ট নেই। আসলে আসলে আমি যখন আসছিলাম তখন তোর কথা খুব মনে পড়ছিল জানিস কানাই। সেই ছোটবেলায় আমরা দুজন সেই মাঠে গাভীদের যখন ঘাস খাওয়াতে নিয়ে যেতাম, আমরা সবাই মিলে যখন সব সখারা মিলে মাঠে খেলা করতাম, সেই বিভিন্ন গাছের ফল পেড়ে খাওয়া, সেই মাঠে এক জায়গায় বসে থাকা, এই সবগুলো না কানাই বড় মনে পড়ছিল রে, বড় বড় তোর মুখখানি আমার মনে পড়ছিল তখন। সেই জন্যে আমার আমার চোখ দিয়ে একটু অশ্রু বেরিয়ে গেছিল কানাই, আর আর সেই অশ্রুই পড়ে এই চিড়েগুলো ভিজে গেছে কানাই। এর জন্য আমি তোর কাছে ক্ষমা প্রার্থী কানাই, আমায় আমায় তুই ক্ষমা কর কানাই, আমায় তুই ক্ষমা কর।
ভগবানের চোখগুলো তখন ছলছল করছে। ভগবান বলছে, বাহ, এ তো আজ অমৃতে পরিণত হলো, এ তো শুধু চিড়ে নয়, এ যে আমার পরম ভক্ত পরম প্রিয় সখা সুদামার অশ্রুতে ভেজা, এ তো চিড়ে নয়, এ যে অমৃত হয়ে গেল আজ। এই বলে ভগবান দ্বারকাতে যারা রন্ধনের কার্যে নিযুক্ত ছিলেন তাদের বলেন যে আজকে আমার প্রিয় সখা প্রিয় বন্ধু এসছে, আমি প্রতিদিন যা 56 ভোগ পাই আজকে তা ও পাবে, আর ও যা এনেছে তা আমি পাব। এবং সুদামাকে নিয়ে অন্দরমহলে চলে যান এবং নিজের সিংহাসনে সুদামাকে বসান। সুদামা তখন বলে ওঠে, কানাই তুই এ কি করছিস কানাই? হ্যাঁ, তোর সিংহাসনে বসার যোগ্যতা আমার নেই কানাই, এ মহাপাপ, তুই আমাকে সিংহাসনে বসাস না কানাই, দয়া কর আমাকে, দয়া কর, তুই আমাকে বসাস না কানাই। কিন্তু কানাই তো তার ভক্তকে খুব ভালোবাসে, কানাই তার ভক্তকে ছাড়া কিচ্ছু চায় না, কিচ্ছু জানে না। কানাই জোর করে সুদামাকে তার সিংহাসনে বসায় এবং পা দুটো জড়িয়ে ধরে। তখন বলছে সুদামা, কানাই তুই এ কি করছিস? আমার পায়ে তুই হাত দিস না কানাই, এ মহাপাপ, আমার পায়ে তুই হাত দিস না কানাই। কিন্তু কানাই কোনো কথাই শোনে না তার বন্ধুর। কানাই তো তার বন্ধুর পা জড়িয়ে ধরল। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ সুদামার পা দুটিকে জড়িয়ে ধরল নিজের বক্ষস্থলে। দুপুরবেলায় যখন সুদামা খেতে বসেন তখন ভগবান তাকে 56 ভোগ দেন এবং ভগবান তার সেই অশ্রু ভেজা চিড়েগুলো আনন্দের সহিত খেতে থাকে। যথারীতি সুদামার খাওয়ার পর সুদামা যখন বিশ্রাম নিচ্ছে তখন ভগবান তার কাছে যায়, গিয়ে পা দুটো উঁচু করে তুলে দেখে যে সুদামার পায়ে অজস্র কাঁটা বিঁধে আছে। ভগবান হাত দিয়ে কিছু কাঁটা বার করার চেষ্টা করেছেন, কিন্তু কয়েকটি কাঁটা যেগুলো হাত দিয়ে বার করা যাচ্ছিল না। তখন ভগবান নিজের দাঁত দিয়ে সেই কাঁটাগুলো বার করেন। ইতিমধ্যে সুদামা জেগে যায়, জেগে গিয়ে বলে ওঠে, কানাই তুই এ কি করলি কানাই? তুই তুই দাঁত দিয়ে কাঁটা বার করলি আমার পায়ের থেকে? এ পাপ আমি কোথায় রাখবো কানাই, এ পাপ আমি কোথায় রাখবো? এই বলে তো সুদামা অশ্রুপাত করতে থাকে এবং ভগবানের চরণে পুরো ঢলে পড়ে। তখন ভগবান বুকে জড়িয়ে ধরে বলে, ওরে সুদামা, তুই যে বড় কষ্ট পাচ্ছিলিস, তোর পায়ে কাঁটাগুলো বিঁধেছিল, কিন্তু তুই আমাকে একবারের জন্য বলিসনি। কেন সুদামা, কেন? তুই কেন এতটা কষ্ট সহ্য করছিলিস?
তখন সুদামা ক্রন্দন কণ্ঠে বলে ওঠে, কানাই, আমাকে যে তুই বড় ভালোবাসিস রে, আর আমার কষ্ট যদি আমি তোকে বলি তাহলে যে তোরও কষ্ট হবে রে, সেই জন্য আমি বলিনি। আমায় তুই ক্ষমা কর কানাই, আমায় তুই ক্ষমা কর। ভগবান তখন সুদামাকে বুকে জড়িয়ে ধরেন এবং বলেন, সুদামা, যুগ যুগ চলে যাবে কিন্তু তোর মতন বন্ধু আমি পাবো না। যুগ যুগ চলে যাবে কিন্তু তোর মতন ভক্ত আমি পাবো না। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গটি থেকে আমরা বুঝতে পারলাম সুদামা ভগবানকে কতটা ভালোবাসতেন। সুদামা নিজের কষ্টের কথা, নিজের দুঃখের কথা ভগবানকে বলতেন না। কারণ কি? কারণ তার দুঃখের কথা, তার কষ্টের কথা যদি ভগবান শোনেন তাহলে ভগবানও কষ্ট পাবেন, ভগবানও ক্রন্দন করবেন। সেই জন্যে সুদামা সবসময় তার দুঃখের কথা, তার কষ্টের কথা লুকিয়ে রাখতেন, ভগবান যাতে সেই সব না জানতে পারে। আমরা মানুষরা ছোট ছোট কারণে আমরা ভগবানকে দোষারোপ করি। আমরা মানুষরা ছোট ছোট জিনিসের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি যে হে ভগবান, আমাকে এটা দাও, তুমি আমাকে ওটা দাও, আমাকে সেটা দাও। কষ্ট হলে ভগবানের কাছে গিয়ে কাঁদি, ভগবান কেন আমাকে এত কষ্ট দিচ্ছ, কেন এত দুঃখ দিচ্ছ, কেন এত দুর্দশা দিচ্ছ। কিন্তু আমরা কখনো এটি ভাবি না যে আমরা ভক্তরাও কিন্তু ভগবানের ততটাই প্রিয় যতটা ভগবান আমাদের প্রিয়। আমাদের কষ্টের কথা শুনলে, আমাদের দুঃখের কথা শুনলে ভগবানেরও অন্তরটা ফেটে যায়, ভগবানেরও চোখে অশ্রু চলে আসে, ভগবানেরও কষ্ট হয়। তাহলে আমরা যদি ভগবানকে সত্যিকারের ভালোবেসে থাকি, কখনো নিজের কষ্টের কথা, নিজের দুঃখের কথা ভগবানকে বলতে নেই। কারণ তিনি তো অন্তর্যামী, তিনি সব জানেন, তিনি এমনিই সব জানতে পারবেন। জোর করে বলে ভগবানকে দুঃখিত করার কোনো কারণ নেই। বড় বড় ভক্ত যারা হয় তাদের জীবনে হাজার কষ্ট যখন আসে, হাজার দুঃখ যখন আসে, তারা খুব আনন্দ পায়। তার কারণ কি জানেন? তার কারণ একটাই, কষ্ট যার জীবনে থাকবে জানবেন কেষ্ট আছে তার জীবনে। আর যার জীবনে কষ্ট নেই তার জীবনে কেষ্ট নেই। কেষ্ট মানে কে? কানাই, ভগবান শ্রীকৃষ্ণ। কষ্ট না হলে ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত করা যায় না বন্ধুরা। তাই আপনার জীবনে যখন দুঃখ হবে, কষ্ট হবে, আপনি বলবেন, দুঃখ কষ্ট তোমাকে সুস্বাগতম, তোমাকে আমি অভ্যর্থনা জানাই, তুমি আমার জীবনে এসছো, চলো তোমাকে আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় সখা ভগবান শ্রীকৃষ্ণের সাথে পরিচয় করিয়ে আনি। দেখবেন দুঃখ কষ্ট না থরথর করে কাঁপতে কাঁপতে পালিয়ে গেছে আপনার কাছ থেকে। কারণ মনে এই সাহসটি সবসময় রাখবেন যে আমি ভগবানের ভক্ত, ভগবানের উপরে আর কেউ নেই, ভগবানই শ্রেষ্ঠ, ভগবানই পরম পুরুষোত্তম, ভগবানই সবকিছু। অতএব ভগবানের ভক্তদের কখনো ভয় পেতে নেই। ভয় পাওয়া তো ভীরুতার পরিচয়। ভগবান বলেছেন যে আমার ভক্ত যারা, তারা কখনো ভয় পাবে না, কারণ তোমরা ভীরু নও, তোমরা আমার ভক্ত। তাই হাজার দুঃখ কষ্ট এলেও সেই দুঃখ কষ্টকে ভয় পাবেন না, তার কাছে নিজের মাথা নত করবেন না, উঠে দাঁড়িয়ে তাকে বলবেন, দুঃখ কষ্ট চলো তোমাকে একবার ভগবানের সাথে দেখা করিয়ে আনি। দেখবেন দুঃখ কষ্ট থরথর করে কাঁপতে কাঁপতে কোথায় যে পালিয়ে যাবে তার আর কোনো নিশানা পাওয়া যাবে না, তার আর কোনো ঠিকানা পাওয়া যাবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এটুকানি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।